বিযুক্ত অক্ষরসমূহ। তো কোরআন মাজিদ পড়ার সময় আমরা কিছু বিযুক্ত অক্ষর পাই যা সূরার শুরুতে আসে। তো এই বিযুক্ত অক্ষরগুলো আমরা কিভাবে পড়ব এই বিষয়টা আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমাদের অনেক ধরনের ভুল হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই অক্ষরসমূহ বানানের মাধ্যমে বুঝিয়ে দেব। তো অবশ্যই যদি আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এটা আরবিতে বলা হয় হরফে মুকাত্তাআত, বাংলাতে বলা হয় বিযুক্ত অক্ষর। হরফে মুকাত্তাআত মানে হচ্ছে বিযুক্ত অক্ষর। তো এখানে লেখা আছে কিছু কিছু শব্দে তার অক্ষরগুলো যুক্ত অবস্থায় থাকে না, এগুলো আলাদাভাবে পড়া হয়। এই অক্ষরগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়, যে অক্ষরগুলোকে আলাদাভাবে পড়া হয়। এগুলো অর্থ কেবলমাত্র আল্লাহ ভালো জানেন। যেমন সূরা বাকারাতে আছে আলিফ লাম মিম এরকম আর কি, সূরা ইয়াসিনে ইয়াসিন, এরকম কিছু শব্দ আছে না ওইগুলা। যদি অক্ষরগুলোর নাম তিন অক্ষর বিশিষ্ট হয়, যেমন মিম নুন, এখানে দেখুন মিম উচ্চারণ করতে গিয়ে মিম ইয়া মিম তিনটা অক্ষর, নুন ওয়াও নুন তিনটা অক্ষর। তো এরকম অক্ষরগুলোর নামটা উচ্চারণ করার সময় যদি তিনটা অক্ষর এর ব্যবহারের মাধ্যমে উচ্চারণ হয় তাহলে ওই অক্ষরগুলো পড়ার সময় 5 থেকে 6 আলিফ টান দিবেন অথবা 4 আলিফ পরিমাণ টান দিবেন। এখানে লেখা আছে 5 থেকে 6 হারকাত পরিমাণ টান দিবেন। যেমন বা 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 এরকম 6 বার উচ্চারণ করার সময় যতটুকু সময় লাগছে ততটুকু আপনি হরফ টান দিবেন। যেমন স স স স স স স এরকমভাবে আর কি এটা বোঝানো হয়েছে। তো এই অক্ষরগুলোতে মাদের চিহ্ন, মানে মাদের চিহ্ন দেওয়া থাকে আর কি, এটা এখানে বোঝানো হয়েছে তালাওয়ারের মতো। কোরআনে এরকম শব্দ 29টা জায়গায় আছে। তা আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে দেখুন কোরআন মাজিদের সূরাতুল সদ আপনারা এটা পাবেন, অর্থাৎ শুরুতে সদ লেখা থাকে। তো এই সদ উচ্চারণ করতে গিয়ে আমাদের তিনটা অক্ষর পাওয়া যায়, সদ আলিফ দাল। তো এই জন্য আমরা এই সদ উচ্চারণ করার সময় কত আলিফ টান দিব? 5 থেকে 4 আলিফ পরিমাণ টান দিব। এরকমভাবে সদ, যেহেতু লাস্টে দাল আসছে, দাল কলকলার হরফ, তাই এখানে লাস্টে কলকলা করতে হবে। এটা কিন্তু মধ্যে লাজিম কালমি মুখাফফাফের মতো, অর্থাৎ মদের হরফের পরে মোটা চিহ্ন বামে সাকিন আসলে তাকে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে। তো ওই মাদের বিষয়টা কিন্তু এখানে মানে নিয়মটা চলে আসছে। আর এটাকে মূলত হরফে মুকাত্তাআত বলা হয়েছে। আরেক কথা, এটাকে মধ্যে লাজিম হরফে মুসাক্কাল এবং মধ্যে লাজিম হরফে মুখাফফাফ বলা হয়। তো এগুলো আপনাদের বোঝার দরকার নেই, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন যে হরফের পরে এই চিহ্নটা থাকলে, সদের চিহ্নটা থাকলে তাহলে সেই হরফেই 4 আলিফ পরিমাণ টান দিবেন। সদ, এরকম। তারপর হচ্ছে কফ, কফ উচ্চারণ করতে গিয়ে কফ আলিফ ফা চারটা হরফ আসে, এখানে উচ্চারণ করবো চার টান দিয়ে কফ। তারপর নুন উচ্চারণ করতে গিয়ে দেখুন 1 2 3টা আর কি, এখানে তিনটা হরফ চলে আসে। তো এখানে নুনও আমরা 3 আলিফ টান, সরি 4 থেকে 5 আলিফ টান দিব, নুন এরকম। তারপরে ত, তো এখানে এক আলিফ টান হবে, ত আলিফ জবর ত, কারণ জবর বর খালি আলিফ এটা মাদ এক আলিফ টান হবে। তারপর সিন উচ্চারণ করতে গেলে সিন ইয়া যে সি জেরের পর মানে এটা মাদের হরফ, মাদের হরফ উপরে মোটা চিহ্ন বা আমি সাকিন আসছে বা সাকিন হলো হরফ আসছে এখানে, তাহলে আমরা চার আলিফ টান দিয়ে এই নুনটাকে ধরবো, তাহলে হবে ত সিন ইয়াসিন ইয়াসিন তহা। ইয়াতে এক আলিফ টান, সিন আমরা চার আলিফ টান দিব, ততে এক আলিফ টান দিব, হাতে এক আলিফ টান দিব, ত আলিফ জবর ত, হা আলিফ জবর এক আলিফ টান করে ত হা। তারপর হচ্ছে হামিম, হা এক আলিফ টান, মিমে আমরা চার আলিফ টান দিব, হামিম। আলিফ, দেখেন এখানে আলিফ উচ্চারণ করার সময় টান দেওয়া যাবে না, এর কারণ হচ্ছে হামজা জবর আ, লাম ফাজিল লিফ, এখানে কোনো ধরনের মাদ নেই, আলিফ আলিফ তাড়াতাড়ি পড়তে হবে। তবে লাম চার আলিফ টান দিতে হবে, চার আলিফ টান দিয়ে মিমকে ধরতে হবে, মিমকে ধরে গুণনা করতে হবে। এখানে কেন গুণনা করতে হবে? এখানে দেখুন মিম সাকিন, যদি আমি এটাকে ভাঙ্গাই তাহলে এখানে দেখুন মিম সাকিনের পর মিম আসছে, তো মিম সাকিনের পর মিম আসার কারণে এখানে কি করবে, মানে এটা হচ্ছে মিম সাকিনের ইদগাম গুণনা হয়েছে, তো এই জন্য এই লামের চার আলিফ টান দিয়ে মিমকে ধরবো, গুণনা করবো, আবার মিমের চার আলিফ টান দিব, যেমন এরকম আলিফ লাম মিম, এরকমভাবে। সূরা বাকারাতে আপনারা এটা পাবেন, তো অবশ্যই সুন্দর করে পড়বেন, আমার সাথে আবার পড়েন আলিফ লাম মিম। তারপর আলিফ এক আলিফ টান হবে না, লামে চার আলিফ টান দিব আর রতে এক আলিফ টান দিব, আলিফ লাম রা। এখানে দেখুন ত এক টান হবে, তবে সিন ইয়া যে সিন নুন সাকিনের পর এখানে মিম আসছে, তো নুন সাকিনের পর মিম আসার কারণে সিনকে ভাঙ্গাইলে আর কি এরকম আসে। তো নুন সাকিনের কারণে মিম আসার কারণে, মানে নুন সাকিনের পর মিম আসার কারণে এটা হলে ইদগামে বাগুন্না। এখানে সিন হবে না, এই সিতে চালিপ টান দিয়ে মিমকে ধরতে হবে এবং মিমকে গুণা করতে হবে এরকম ত সিন মিম। তারপরে আলিফ লাম মিম রা। এখানেও মিম সেকেন্ডের পর মিম আসার কারণে গুণনা করতে হবে। তারপর এখানে দেখুন আলিফ লাম মিম সাদ। তারপরে কাফ হা ইয়া আইন সাদ। এখানে নুন সাকিনের পর সদ আসছে, নুন সাকিনের পর সদ আসলে এটা কি গণ্য হয়? ইকফা গুণনা। এই জন্য আমরা আইনের চার টান দিয়ে তারপর নুনের সে ইকফা গুণা করব এরকম কাফ হা ইয়া আইন সাদ। তারপর হামিম। তারপরে আইন নুন সাকিনের পর সিন আসছে, এখানে ইকফা গুণনা হবে। আবার সিন উচ্চারণ করতে গেলে নুন সাকিনের পর কফ পাই, এখনও ইকফা গুণনা করতে হবে এরকম আইন সিন কফ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।